হ্যাঁ, নিয়ত করবো ইনশাআল্লাহ। আমাদের অনেকেই হজে যাবে, এলাকার অনেকেই হজে যাবে, এই জন্য যারা হজে যাবে তাদের জন্য সংক্ষিপ্ত করণীয়গুলো বলে আমি শেষ করে দিব। যারা আমরা হজে যাব এই বছর নিয়ত করেছি, আমরা নিয়ত করেছি, আমরা প্রথমেই নিজে নিজে দিলে খুশি হই, কি হই? পরিতৃপ্তি হই, দিলে খুশি হই যে আল্লাহ তাআলা আমাকে যাওয়ার তৌফিক দিতেছেন। এখনো তৌফিক বাস্তবায়ন হয় নাই, যেহেতু প্রস্তুতি নিয়েছেন, ভিসা করেছেন, টিকিট করেছেন, আশা করা যায় আল্লাহ তাআলা কি নিবেন। কান্নাকাটি করা যায় আল্লাহ আমাকে হজটা পরিপূর্ণ করার তৌফিক দেন, আর দিলে দিলে খুশি হবেন। কারণ ইমানদার মুমিন, তার মুমিনের আলামতি হইল সে নেকের কাজ করতে পারার দ্বারা কি হয়? খুশি হয়, তার দিলে একটা আনন্দ অনুভব হয়। আরেকটা করণীয় হচ্ছে এখলাস থাকতে হবে। হজ একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। মানুষ আপনাকে হাজী সাহেব বলবে, আর আপনি যখনই আপনার নাম বলবেন আলহাজ উমুক নাম বলতে যাইবেন, তাই মানে বোঝা গেল আপনি যে হজ করছেন এটা মানুষকে আপনি জানানোর ফিকিরে থাকেন। কথা বুঝতেছেন? না না, হজ করতে একমাত্র কি আল্লাহর জন্য। হজ যেহেতু একটা দৃশ্যমান ইবাদত, এলাকায় একটা মানুষ 20 দিন 40 দিন না থাকলে অটোমেটিক সবাই জানা যায় যে লোকটা কি করবে, হজ করবে। এটা ফরজ বিধান, এটা দেখা করলে কোনো সমস্যা নাই, কিন্তু মানুষকে দেখানোর নিয়ত দিলে করা যাবে না। আপনি দিলে যে আপনাকে মানুষ আলহাজ বলুক, হজ করছেন আপনাকে আলহাজ বলতে হবে কেন? তাহলে যারা নামাজি পড়ে সবার নামের সঙ্গে বলতে হবে নামাজি অমুক। এই যে আমাদের নামাজি কেশিয়ার সাহেব, নামাজি সেক্রেটারি সাহেব, নামাজি সভাপতি, এরকম তো বলি না, বলি? তাহলে হজ একটা আমল, তাহলে হজ করলে আলহাজ বলতে হবে আর আলহাজ নাম লাগাইতে হবে, এটা কি জরুরি? এই জন্য আগে এখলাস আনতে হবে যে না, মানুষকে দেখানোর নিয়ত না, দিলে থাকতে হবে যে আল্লাহর ফরজ বিধান আমি পালন করতে যাইতেছি। এখানে মানুষ দেখুক বা জানুক, মানুষ আমাকে কি বলুক বা না বলুক, বরঞ্চ যতটুকু এটাকে গোপন রাখা যায় সাধ্যের ভিতরে গোপন রাখার চেষ্টা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। 2-3 নাম্বার করণীয় হচ্ছে আল মুবাদারাতু ইলা কিতাবিল ওসিয়া। যদি আপনার উপর কারো হক থাকে, পাওনা থাকে, আপনি হজে যাইতেছেন, তাহলে আপনার ওসিয়ত লেখা যান যে অমুকে আমার থেকে এত টাকা পাওনা আছে, যদি আল্লাহ আমার না আনে, যদি আমি না আসতে পারি, তাহলে অমুকের অমুকের এই হকগুলো দিয়া দিও। অথবা কোথাও কোনো কিছু আপনার দেওয়ার নিয়ত আছে, এখনই লেখা যান যে আমি যদি না আসি, আমার অমুক সম্পদটা মাদ্রাসায়, অমুক সম্পদটা অমুক জায়গায় আমি দেওয়ার নিয়ত করছিলাম, তোমরা কিন্তু দিয়া দিও। এরকম ওসিয়ত আমি ব্যাখ্যা করতেছি না, যেটা সময় চলে যাবে, ওসিয়ত লিখে যাব। 4 নাম্বার করণীয় হচ্ছে আল মুবাদারাতু ইলা তাওবাতিন নাসুহা, দ্রুত তওবা করে নি। দ্রুত কি করে নি? তওবা করে নি। তার কারণ হচ্ছে আল্লাহ রাসূল হাদিসে বলছেন, মান হাজ্জা লিল্লাহ ওয়া লাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে আল্লাহর জন্য হজ করে আর হজের সফরে সে কোনো গুনাহ করে না, কোনো অশ্লীলতা করে না, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে এমন ভাবে ফিরে আসে কেমন যেন আজকে তার মার পেট থেকে সে জন্মগ্রহণ করছে। ছোট্ট বাচ্চা যেরকম নিষ্পাপ, এরকম হজ করে ফিরে আসে নিষ্পাপ হয়ে।
কিন্তু শর্ত কি? হজের সফরে কোনো গুনাহ করে নাই, হজের সফরে কোনো অশ্লীলতা করে নাই। আপনি বলেন, যদি আপনি তওবা এখন না করতে পারেন, এখন গুনাহ থেকে আপনি না ছাড়তে পারেন, আর আপনি প্লেনে উঠলে সব গুনাহ ছাইড়া দিবেন, এটা কোশ্চিন কালেও সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? এখন থেকে আপনি প্রস্তুতি নেন যে না, আমি যখন থেকে নিয়ত করেছি আমি আর গুনাহ করব না। যদি এখন থেকে আপনি গুনাহ ছাড়া অভ্যস্ত হয়ে যান, আশা করা যায় আপনার হজের সফরটা গুনাহমুক্ত থাকবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দ্রুত তওবা করে নেওয়া। 5 নাম্বার, আত-তাফাক্কুহু ফি আহকামিল হাজ, হজের বিধিবিধানের ব্যুৎপত্তি অর্জন করা, অর্থাৎ হজের মাসলা মাসাইল জানা, শিখা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে যে সমস্ত কিতাব নিজে পড়া মাসলা শিখা যায়, ওই সমস্ত কিতাবগুলো এখন থেকেই পড়া হজের মাসলাগুলো আপনারা শিখা নেন। এরপরে হচ্ছে ইস্তিসহাবুর রাফাকাতিস সালেহা, নেককার লোকদের সাথে যাওয়ার চেষ্টা করা, যারা নেককার, যারা আগে আগে হজে গেছে এবং জানে, এদের সাথে থাকার চেষ্টা করা। আরেকটা করণীয় হচ্ছে তামিরু আমির লিল রিহলা, সফরে যে একটা আমির বানানো। এখন তো যারা হজে নিয়ে যায় তাদের একজন কি মুআল্লিম থাকে, আমির বানানো থাকে। আরেকটা হচ্ছে হুসনুল ইশরাতি লিল আসহাব, আপনার হজের সঙ্গী যারা হবে তাদের সাথে যেন আপনার ব্যবহারটা ভালো হয়, এই সফরে কেউ যেন আপনার কোনো কথায়, আপনার কোনো আচরণে কষ্ট না পায়, এই জন্য বিশেষভাবে খেয়াল রাখা। 9 নাম্বার, তাখাইয়ুরুন নাফাকাতি তয়্যিবা, ভালো ভালো সম্পদ যেন আপনি হজে খরচ করতে পারেন। হজের সফরে কিপটামি করবেন না, আল্লাহ সাধ্য দিলে ভালোভাবে খরচ করা, অপচয় না, কিন্তু সাধ্যের ভিতরে বেশি বেশি খরচ করবেন, অন্যদের পিছনে খরচ করবেন, অন্যদেরকে খানা খাওয়াবেন, অন্যদেরকে উপকার করবেন, এটার তার ফায়দা হয়। কারণ এক সাহাবী হাদিসে জিজ্ঞেস করছে, ওমা বিররুল হাজ ইয়া রাসূলুল্লাহ, হাজ্জে মাবরুর কোনটা আমাদেরকে জানায় দেন। আল্লাহ রসুল বলছেন, ইতআমুত তুআম ওয়া তিবুল কালাম ওয়া ইফশাউস সালাম। কয় শুনে রাখো, হজ্জে মাবরুরের বিশেষ তিনটা কাজ হইল, তুমি হজের সফরে সাধ্য অনুযায়ী মানুষকে তুমি খাবার খাওয়াইবা। এই জায়গায় খাবার নিয়ে যদি ঝগড়া লেগে যান, হ্যাঁ ট্রাভেলসওয়ালারা খাবার ভালো দেয় নাই, টাকা নিছে বেশি কম দিছে, যা ঝগড়া করবেন আইয়া কইরেন। এই সফরের মধ্যে কি করেন না, এই ট্রাভেলস ঝগড়া মারামারি কিলাকিলি করেন না, তাহলে আপনার হজের নূর নষ্ট হয়ে যাবে। যা ধরার আগে পড়াইয়া ধরে ওখানে নিশ্চয় সবর করে দেন। হজের একটা সবরের কি একটা পরীক্ষা, ওখানে মানুষকে খান, আল্লাহ বলছেন তিবুল কালাম, মানুষকে খানা খাওয়ানো, ভালো ভালো কথা মানুষকে বলা, এটা হজ্জে মাবরুরের গুরুত্বপূর্ণ কাজ। ওয়াইফসাউ সালাম, সবাইকে বেশি বেশি সালাম দেওয়া, এটা হজ্জে মাবরুরের গুরুত্বপূর্ণ কাজ। আরেকটা হচ্ছে লুজুবুস সাকিনা ওয়া ইস্তেমালুর রিফকে, কয়ে স্থির থাকা এবং নম্রতার সাথে মানুষের থাকা। আরেকটা হচ্ছে আল হিরসু আলা রাহাতি ইখওয়ানিল হুজ্জাজ, হাজি অন্যান্য সাথী ভাইদের আরাম দেওয়ার চেষ্টা করা, নিজে নিজের কষ্ট অন্যদেরকে আরাম করবো। অনেক হাজিরা দেখা যায় সিট নিয়ে মারামারি লেগে যায় হজের সফরে, পুরা গ্রুপের বাস রিজার্ভ করছে, এখন কে কোন সিটে বসবো এটা নিয়ে পারাপারি। আপনি যদি হজ্জে মাবরুর চান তাহলে আপনি সবার পিছনে ওঠেন, মুআল্লিম আপনারা জেনে বসাবে হ্যাঁ বসবেন।
আপনি চেষ্টা করবেন যে আমি পিছনে বসে আমার ভাই যেন ভালো জায়গাটা পায়, এই ভালো জায়গার জন্য ঝগড়া করেন না। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর হচ্ছে হিফজুল লিসান অগদ্দুল বাসার, জবানকে হেফাজত করবেন, চক্ষুকে হেফাজত করবেন। আর হচ্ছে লুজুমুন নিসা আসিত্রা ওয়াল ইফাফ, যারা মহিলা তারা যেন অবশ্যই হজের সফরে পর্দার সাথে থাকে এবং সতীত্বের সাথে থাকে। বাকি এহরাম করা অবস্থায় চেহারার মধ্যে কাপড় লাগানো যাবে না, সেটার জন্য এক ধরনের ক্যাপ পাওয়া যায়, ওই ক্যাপ দিয়ে কাপড়টা চেহারায়ও লাগলো না, আবার সামনে ঝুলানো থাকলো কাপড়, পর্দার ফরজও কি আদায় হলো। এইভাবে মহিলারা হজ করবে। আরেকটা হচ্ছে ইআনাতুল হুজ্জাজ, হাজিদেরকে সাহায্য করা। আল ইস্তিকসার মিনান নাফাকা, বেশি বেশি খরচ করা। হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল বলেছেন নাফাকাতু ফিল হাজ্জি, হজের মধ্যে খরচ করা এটা হচ্ছে কাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করার মতো, জিহাদ করার মতো। দিরহামু বিসাবি মিয়াতি দিফিন, এক দিরহাম আল্লাহ তাআলা 700 দিরহাম খরচ করার সওয়াব দেন। আপনি হজে 1 টাকা খরচ করবেন কত গুণ? 700 গুণ। আল্লাহ তাআলা যে আরো বেশি দিতে পারেন। আমি ইনশাআল্লাহ এই বছর, অনেকে গরিব দিকে তাকাইতেছেন এই জন্য বলতেছি, আমি আলহামদুলিল্লাহ এই বছর হজের সফরে নিয়ত করছি। যেহেতু অনেকদিন আপনাদের সামনে বয়ান করবো না, এজন্য একটু লম্বা করতেছি, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন? এই যে শেষ করে দিব। এই আনাতুল হুজ্জাজ। আরেকটা হচ্ছে ইস্তিশআরু আজমাতি জামান ওয়াল মাকান, এটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। যারা আমরা হজে যাব, আপনি কোন সময়ে অবস্থান করতেছেন আর কোন জায়গায় অবস্থান করতেছেন, এইটার অনুভূতি যেন আপনার দিলে থাকে, তাইলে আপনার হজটা হজে মাবরুর হবে, গুনাহমুক্ত হবে। আপনি কোন সফরে বের হয়েছেন, কোন সময়ে বের হয়েছেন, কোন জায়গায় আছেন, এইটার অনুভূতি যদি থাকে তাহলে সেখানে গুনার দিকে মন যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে মিনার ময়দানে বলছেন না ইউমিন হাদা, এটা কোন দিন? সাহাবীরা বলে আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে। আবার জিজ্ঞেস করছেন আইয়ু শাহরিন হাদা, এটা কোন মাস? সাহাবীরা বলছেন আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। আবার জিজ্ঞেস করছেন যে আইয়ু বালাদিন হাদা, এটা কোন শহর? সাহাবীরা বলছে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে। সাহাবীদের এটা আদব ছিল যে আল্লাহ আল্লাহ রসুল জবাব দিতে চাইতো না, যে আল্লাহ রসুল যেটা এটাই। আর আমাদের অনেক অবস্থা হয়েছে আলেমের সামনে একজন মাসলা জেগে আলেমের আগে উনি জবাব দেওয়া লাগে, আছে না নাই? যাই হোক, আল্লাহ রসুল যখন প্রশ্ন করছেন সাহাবীরা বলছে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে। আল্লাহ রসুল বললেন আলাইসা ইয়াউমুন নাহার, এটা কি ইয়াউমুন নাহার না, কুরবানি করার দিন না? সাহাবী বলছে হ্যাঁ। এইটা কি জিলহজ মাস না? বলছে যে হ্যাঁ। এটা কি মক্কা শহর না? আল্লাহ রসুল বলছেন, সাহাবীরা বলছেন যে হ্যাঁ। আল্লাহ রসুল বললেন তখন ইন্নাল্লাহা হাররামা আলাইকুম আমওয়ালাকুম ওয়া আরাদাকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম হাযা ফি শাহরিকুম হাযা। কো আমার উম্মতরা শুনে রাখো, তোমাদের আজকের এই দিনটা যেরকম দামি, তোমাদের এই মাসটা যেরকম দামি, আজকের এই মক্কা শহর যেরকম দামি, তোমাদের পরস্পরের একজনের সম্পদ একজনের ইজ্জত ওই রকম দামি। কাজে তোমাদের কেউ যদি অন্যায়ভাবে ব্যক্তিগত স্বার্থে তোমাদের কারো ইজ্জত নষ্ট করে, কারো সম্মান নষ্ট করে, হ্যাঁ, কারো রক্ত ঝরায়, তাহলে সে কেমন যেন আল্লাহর বাইতুল্লাহর অপমান করলো। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে এটা কেমন দামি শহর, এইটার অনুভূতি দিলে রাখতে হবে। এটার অনুভূতি কই রাখবো বলেন? দিলে রাখবো যে আমি এই শহরে আছি। এরপরে শেষ, আল মুহাফাজাতু আলা আদাই সালাওয়াতিল মাকতুবা, এই সফরে যেন নামাজ কাজা না হয় এটা খেয়াল রাখবেন। অনেক হাজী সাহেবদের নামাজ হয় না, আলসেমি করে এত দূরে টাকা পয়সা করে খরচ করে গেছেন। অনেকে আলসেমি করে হোটেল থেকে নাইমাই ওখানে হেরেম শরীফের মাইকের আওয়াজ যায়, ওই রাস্তায় নামাজ পড়ে ফেলে, নিঃসন্দেহে নামাজ হবে না। কারণ কাবার হেরেমের জামাতের সাথে সংযোগ নাই, জামাত হওয়ার জন্য সংযোগ দরকার। আমাদের বড় আফসোস হয় যে সৌদি সরকার এই ব্যাপারে অনেক উদাসীন। ওনাদের চোখের সামনে, পুলিশদের সামনে বহু মানুষ রাস্তায় যারা নামাজ পড়ে ফেলতেছে। এত টাকা খরচ করে গিয়াও ও হোটেলতে নামার মতো সাধ্য হয় না। আপনি 20 মিনিট আগে রওনা দেন, একেবারে ভিতরে গিয়ে নামাজ পড়েন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আরেকটা হচ্ছে আদাম ইজতিহাদিন নাফসি ফিমা লা ইয়ানি, অনর্থক কাজে, অন্যায় কাজে আপনি কি হেন না, কষ্ট করেন না, সময় নষ্ট করেন না, ওই সময়টা কাজে লাগান। তাহলে আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আর আপনাদের কাছে দোয়া চাই এই বছর, আর আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি এই বছর আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর জিয়ারত করার নিয়ত করেছি, হজ আদায় করার নিয়ত করেছি। আমার সফর আগামী বৃহস্পতিবার রাতে, আগামী বৃহস্পতি, আগামী জুমায় আপনাদেরকে পাইতেছি না, তো ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে একজন বিজ্ঞ মুফতি সাহেব দিয়ে যাব, উনি 6টা বা 5টা যে যত জুমা পড়া লাগে উনি পড়াবে ইনশাআল্লাহ। আর আমাদের মুয়াজ্জিন খাদেম সাহেব তো ওনারা আছেন, ওনারা নিয়মিত থাকবেন, ওনারা 5 ওয়াক্ত নামাজ চালায় নেবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই। অনেকের সাথে ছিলাম, চলেছিলাম, অনেক কথা অনেকের খারাপ লেগেছে, অনেকের ভালো লেগেছে। কেউ যদি দিলে কষ্ট থাকে আল্লাহর হস্তে আমারে মাফ করে দিন। আর আমার দিলও আপনাদের কারো ব্যাপারে কোনো কিছু নাই ইনশাআল্লাহ। আপনাদের সবার জন্য আল্লাহর ঘর স্পর্শ করে আপনাদের সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আল্লাহর ঘর জিয়ারত।